সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের সহবাসের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করতে পারবেন কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই। এবং সিঙ্গেল আপুদের জন্য প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা স্বামীর অভাব পূরণ করতে চাচ্ছেন, আপনারা এগুলোর মাধ্যমে আপনাদের স্বামীর অভাব পূরণ করতে পারবেন। এগুলো ব্যবহার করে আপনারা পরকীয়া থেকেও বেঁচে থাকতে পারবেন। প্রথমে আপনাদেরকে যেই প্রোডাক্টের কথা বলবো, এটি হচ্ছে বেল্ট কনডম। এই বেল্ট কন্ডোমের মাধ্যমে যে সমস্ত ভাইরা একেবারেই শারীরিকভাবে অক্ষম, কোনো রকম কোনো মেডিসিন বা চিকিৎসা নিয়েও আপনারা স্থায়ীভাবে সহবাসের সময় বাড়াতে পারছেন না এবং আপনাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, সেই সমস্ত ভাইদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা স্থায়ীভাবে সময়কে বৃদ্ধি করতে পারবেন এবং সহবাসের সময় স্থায়ীভাবে বাড়াতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আপনাদের লিঙ্গকে দাঁড়াতে হয় না। এটা যে কৃত্রিম অংশ আছে এটা দিয়েই আপনারা কাজ করতে পারবেন। এটা দেখেন, তিনটা বেল্টের মাধ্যমে আপনার কোমরে পরে নেবেন। এটা কতটা সফট এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এটা দেখলেই বুঝতে পারবেন। এবং এটা যদি এই পাশ দিয়ে বাঁকা করি, এটা কিন্তু বাঁকা হচ্ছে না। এর ফলে এটার কৃত্রিম অংশ দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এরপরে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য। যারা একা একা সময় কাটাতে চান তারা এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারবেন একা একা। এটা রিমোটের মাধ্যমে চলে এবং এখানে রিমোট আছে, রিমোট দিয়ে আপনারা অন অফ করতে পারবেন এবং গতি কম বেশি করতে পারবেন। এরপরে আপনাদের কাছে যে প্রোডাক্টের কথা বলবো, এটা হচ্ছে, অনেকেই বলে Jambu condom, Maxman original Jambu condom. এটার মাধ্যমে আপনাদের সময়কে বাড়াতে পারবেন। এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক বক্সের ভিতরে থাকবে। এটা একটি আট ইঞ্চি সাইজের প্রোডাক্ট এবং এটার মাধ্যমে আপনাদের সময়কে বাড়াতে পারবেন প্রায় দশ থেকে পনেরো গুণ পর্যন্ত। যারা এক থেকে দুই মিনিটের বেশি সময় দিতে পারেন না, তারা এটার মাধ্যমে সময় দিতে পারবেন প্রায় পঁচিশ মিনিট পর্যন্ত। এটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে লক করে দিতে হবে। এই জন্য যে সমস্ত ভাইরা স্থায়ীভাবে সহবাসের সময় বৃদ্ধি করতে চান এবং কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই দীর্ঘ সময় সহবাস করতে চান, তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সময় বাড়াতে পারবেন এবং স্থায়ীভাবে সহবাস করতে পারবেন কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।